অপারেশন সিঁদুরের কারণে উত্তর ভারতের বহু বিমান বাতিল করে দেওয়া হয়েছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে বিমানবন্দর আন্তর্জাতিক বিমানও অন্যত্র ঘুরিয়ে দেওয়া হয়েছে এই মর্মে যাত্রীদের সুবিধার্থে বিবৃতি জারি করেছে এয়ার ইন্ডিয়ার স্পাইস জেট ইন্ডিকোর মতো ভারতীয় বিমান সংস্থাগুলি এয়ার ইন্ডিয়ার এক্স হ্যান্ডেলে বলা হয়েছে সাম্প্রতিক পরিস্থিতিতে মু শ্রীনগর লেহ যোধপুর অমৃতসর ভুজ জামনগর চণ্ডীগড় এবং রাজকোট থেকে বুধবার বেলা বারোটা পর্যন্ত সমস্ত বিমান বাতিল করা হয়েছে এই বিমানবন্দরে যে বিমানগুলি নামার কথা ছিল সেগুলিও আপাতত বাতিল থাকছে অমৃতসরগামী দুটি আন্তর্জাতিক বিমান দিল্লিতে অবতরণ করানো হবে যাত্রীদের সমস্যার জন্য আমরা দুঃখিত স্পাইস জেট জানিয়েছে সাম্প্রতিক পরিস্থিতির কারণে ধর্মশালা লে শ্রীনগর অমৃতসর সহ উত্তর ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে এর ফলে ওই বিমানবন্দরগুলিতে বিমানের ওঠানামা প্রভাবিত হতে পারে এই পরিস্থিতি মাথায় রেখে সকলকে যাত্রার পরিকল্পনা করতে করা হচ্ছে ইন্ডিগোর পোস্টে বলা হয়েছে পরিবর্তিত পরিস্থিতির কারণে শ্রীনগর জম্মু অমৃতসর লে চণ্ডীগড় ধর্মশালা থেকে আমাদের সমস্ত বিমান বাতিল করা হয়েছে এই বিমানবন্দরগুলিতে আমাদের কোনো বিমান নামবেও না বিমানবন্দরে পৌঁছানোর আগে আপনারা বিমান সংক্রান্ত তথ্য নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে জেনে নিন পরে যোধপুর এবং বিকানিরে বিমান পরিষেবা ব্যাহত হয়েছে বলে জানিয়েছে ইন্ডিগো পহেলগাঁওয়ে জঙ্গি হানায় ছাব্বিশ জনের মৃত্যুর পর পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত এনেছে ভারতীয় সেনাবাহিনী অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর সেনারা জানিয়েছেন মধ্যরাতে পাকিস্তানের ঘাঁটিগুলি ধ্বংস করা হয়েছে ভারতের এই হামলাকে বিনা প্ররোচনায় কাপুরুষোচিত বলে উল্লেখ করেছে পাকিস্তান যোগ্য জবাব দেবার কথাও জানিয়েছেন তারা ভারতের অপারেশন সিঁদুরের কারণেই উত্তর ভারতে বহু বিমান বাতিল করে দেওয়া হয়েছে নির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে বিমানবন্দর আন্তর্জাতিক বিমানও অন্যত্র ঘুরিয়ে দেওয়া হচ্ছে এই মর্মে যাত্রীদের সুবিধার্থে বিবৃতি জারি করেছে এয়ার ইন্ডিয়া স্পাইস জেট ইন্ডিগোর মতো ভারতীয় বিমান সংস্থাগুলি